থার্মোকলের প্রভাবে সংকটে হাওড়ার টোপর শিল্প। বাঙালির বিয়েতে ঐতিহ্যগতভাবে টোপরের ব্যবহার আবশ্যিক। হাওড়ার নানা প্রান্তে দীর্ঘদিন ধরে টোপর ও শোলার বিভিন্ন কারুশিল্প তৈরি করে আসছেন মালাকাররা। জলজ উদ্ভিদ শোলা কাটাকাটি করে দক্ষ হাতে টোপর তৈরি করা হয়। তবে এবার সেই ঐতিহ্যবাহী শিল্পে দেখা দিয়েছে সংকট। মালাকারদের অভিযোগ, বিষাক্ত থার্মোকলের ব্যবহার বাড়ায় টোপর তৈরির কাজ হুমকির মুখে পড়েছে। শুধুমাত্র সাদা রঙের সুবিধা থাকায় শোলার জায়গায় থার্মোকল ব্যবহার করা হচ্ছে বেশি। মালাকাররা জানিয়েছেন, জলাজমিতে দূষণ বৃদ্ধি পাওয়ায় উন্নত মানের শোলা পাওয়া যাচ্ছে না। ধবধবে সাদা শোলার ঘাটতির সুযোগেই বাড়ছে থার্মোকলের ব্যবহার। ফলে কাজ হারানোর আশঙ্কায় উদ্বিগ্ন শিল্পীরা। বিয়ের মরশুমে টোপর শিল্প নিয়ে দেখা দিয়েছে নতুন দুশ্চিন্তা।
শোলার কাজের চাহিদা আছে, কিন্তু সেই রকম শোলা কাজের এ নয়, কিন্তু ওই উড়িষ্যা থেকে না শোলা আসে, খুবই ভালো।
আমাদের রাজ্যে যে শোলাগুলো আসে সেগুলো কিরকম?
এইগুলো হচ্ছে কাঠশোলা, এইগুলো খুব একটা সুবিধে শোলা নয়।
তাতে করে আপনাদের কাজ ঠিকঠাক হয় আমাদের রাজ্যে?
না, ওইগুলো ঠিকঠাক কাজ হয় না, বা আমাদের যে যন্ত্রে কাজটা করা হয়, আমাদের ওই কাজে কাজ করা যায় না।
কোথা থেকে শোলা কিনতেন এর আগে?
এর আগে আমাদের হচ্ছে ওই যে পানপুর বুঝতে বলে, ওইখান থেকে আমাদের শোলা কেনা হতো।
এখন সেটা কেনা হয় না।
এখন সেইটা কেনা হয়নি, ওখানে এখন ডবল চাষ হয়ে গেছে বলে শোলা হয়নি।
এই যে বিয়ে বাড়ি মরশুম, শোলার একটা চাহিদা আছে টোপরে, এই চাহিদা কি বাড়ছে না কমছে?
এইগুলো বাড়ছে, কিন্তু না, আমরা যে আসল মালাকার, আমাদের কাছ থেকে যতটা কাজ হচ্ছে, কিন্তু এখন দোকানে বেশিরভাগ থাকে তো সেইখান থেকেও নেওয়াটা বেশি।
টোপরের বদলে মানে শোলার যে পবিত্র শোলার যে টোপর, তাতে তো এখন দেখা যাচ্ছে থার্মোকলেরও টোপর বেরিয়েছে, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, থার্মোকলেরও টোপর বেরিয়েছে। শোলাটা যখনই দেখছে যে অসুবিধে কাজ হচ্ছে না, তখন ওই থার্মোকলে কাজটাই বেশিরভাগ হয়।
মানে থার্মোকল, বিষাক্ত থার্মোকল তো শোলার কাজটাকে শেষ করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
বিষাক্ত থার্মোকল কিভাবে শোলার কাজটাকে শেষ করছে?
আসল যে শোলার কাজটা সেইটা লোক করছে না, শোলাকে টপকে ওই থার্মোকলের কাজে চলে যাচ্ছে, যার ফলে আমাদের হুম।
সাদা ব্যবসাটা কম হচ্ছে। তো ব্যবসা
শোলার কাজের বাজার মোটামুটি ভালো, কিন্তু বাজারে থার্মোকল কাগজ এসে শোলার কাজটাকে ঝাড় খাইয়ে দিচ্ছে। আর এখন মানুষের চাহিদাও হয়ে গেছে, কী বলে, শৌখিনের ওপর। শোলার যে মর্যাদা সেইটা আর কেউ সেরকম এ করছে না। এখন দাম ব্যাপার কম বেশি, আমাদেরও শোলা সেই দাম দিয়ে কিনে আনতে হয়। সেই কারণে থার্মোকলের শোলার মালের দামটা অনেকটাই কম। তা সেই কারণে এখন থার্মোকল বলুন, কাগজ বলুন, সেই সব দিকেই মানুষ ছুটছে। আমাদের যে শোলার, যে আদি শোলা, ওই চলছে, চলার মতন চলছে এরকম।
আপনার নাম?
আমার নাম অনুপম দাস।